সম্মানিত সুধী, সবকিছু বুঝি, বোঝাবুঝির মাঝে কিছু ঘটে, কিছু বা রটে। যাক থাক, সবকিছু বাদ, আসল কথায় আসা যাক। আমাদের সামনে আছে ইমন। ইমন কিছু তার কথা বলবে, আপনারা শুনতেই থাকুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইমানুর রহমান ইমন। আমার বাসা কুড়িগ্রাম। আমি আজকে যে ভয়েসে কথা বলছি, এটা আমার নিজের তৈরি একটি মেয়ের ভয়েস। তো আমি আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং আপনারা মহাইমিনুল ভাইয়ের পেজটি অবশ্যই ফলো করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকে।
সম্মানিত সুধী, সবকিছু বুঝি, বোঝাবুঝির মাঝে কিছু ঘটে, কিছু বা রটে, কিছু বটে। যাক থাক, সবকিছু বাদ, আসল কথায় আসা যাক। আমাদের মাঝে আছে ইমন। ইমনের কণ্ঠে শুনবো কিছু কথা, এখন শোনা যাক। আচ্ছা ইমন ভাই, আপনি ছেলে মানুষ হয়ে মেয়ে মানুষের সঙ্গে যে কথা বলেন, আপনি কিভাবে কথা বলেন? আপনার এই কথাগুলো আমাদের দর্শকের মাঝে একটু বলার জন্য আপনাকে অনুরোধ করা হলো।
আচ্ছা, আমি শোনাচ্ছি যে আমি তাদের সঙ্গে কিভাবে কথা বলি।
আচ্ছা নয়ন ভাই, আপনি ছেলে মানুষ হয়ে মেয়ে মানুষের কণ্ঠে যে কথা বলেন, ছেলে মানুষদেরকে যে আপনি পটান বা তাদের সঙ্গে যে ফান করেন, আসলে আপনি একটু আমাদেরকে একটু শোনান কিভাবে কথা বলেন।
আচ্ছা, আমি যেভাবে কথা বলছি আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে তো চিনলাম না, আপনি কে?
আমার নাম স্নেহা।
জি আপু, আপনার বাসা কোথায়?
আমার বাসা আপনাকে পরে বলবো, কিন্তু আপনাকে আমার প্রচুর ভালো লাগে, এই জন্য আমি আপনাকে ফোন করছি।
আচ্ছা, আপনি আমাকে ফোন করেছেন, আমার নাম্বার।
তো ডাইরেক্ট ডাইরেক্ট কথা বলা।
আচ্ছা মহিমুল ভাই, আমি আর কি যখন এই কণ্ঠে কথা বলি তখন ছেলেরা অনেকেই আর কি এতটাই বিভ্রান্ত হয়ে যায় যে তারা আমার কণ্ঠে গানও শুনতে চায়। তো আমি দু এক লাইন আপনাদেরকে গানও শোনাই দিচ্ছি।
যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক, আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি, হো ঘুমিয়ে পড়ো না।
আসলে যার যার যে প্রতিভা, আসলে আমাদের এই প্রতিভাকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। ইমন ভাইয়ের সঙ্গে আবার কাটিয়ে আবার দেন তো। আসলে যার যে প্রতিভা আছে, এই প্রতিভাকে কাজে লাগিয়ে সামনের দিকে আমাদের কিন্তু এগিয়ে যেতে হবে। আসলে ইমন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। উনি সুন্দর আমাদের মাঝে একটি দোভাষী গান, দোভাষী কথা উপস্থাপন করলো। অসংখ্য ধন্যবাদ ভাইকে।